তো টিম ইন্ডিয়া কিন্তু ব্যাক টু ব্যাক পরপর তিনটি ম্যাচ জিতে কিন্তু সেমিফাইনালে প্রবেশ করছে। বিশেষ করে সেমিফাইনালে তাদের প্রথম প্রতিপক্ষ হবে, মানে কালকে শুরু হচ্ছে সেমিফাইনাল, আর কালকেই কি টিম ইন্ডিয়ার কিন্তু প্রথম প্রতিপক্ষ হতে চলেছে অস্ট্রেলিয়া। ম্যাচটা কিন্তু প্রচণ্ড ইন্টারেস্টিং হতে চলেছে। তবে তার আগে আজকের ম্যাচ নিয়ে কথা কিন্তু না বললেই নয়। আর স্পেশালি আজকের ম্যাচ নিয়ে কথা বলতে গেলে বিশেষ করে মানে গতকালকের একটা প্লেয়ারকে নিয়ে প্রথমে কথা শুরু করতে হয়, সেটা হচ্ছে ভাই বরুণ চক্রবর্তী। বন্ধুরা, আপনারা কি মেলবিয়ের নাম শুনেছেন? এটি বাংলাদেশের অন্যতম সেরা এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান। যদি আপনি ক্রিকেট প্রেমী হন তাহলে এটাই আপনার জন্য সবচেয়ে সেরা সময়, কারণ এখন চলছে দু হাজার পঁচিশ সালে চ্যাম্পিয়ন্স ট্রফি, যেখানে বাংলাদেশ এবং ভারত অন্যতম গুরুত্বপূর্ণ দল হিসেবে অংশ নিচ্ছে। এখনই মেলবিয়ে যোগ দিন এবং আপনার প্রিয় টিমের পারফরম্যান্সের উপর ভিত্তি করে ভবিষ্যৎবাণী করে আয় করার সুযোগ নিন। যদি আপনার ক্রিকেট সম্পর্কে ভালো জ্ঞান থাকে তাহলে প্রতিদিনই এখানে উপার্জনের দারুণ সুযোগ রয়েছে। শুধু ক্রিকেট নয়, আপনি ফুটবল সহ অন্যান্য খেলাতেও অংশগ্রহণ করতে পারবেন। এছাড়াও এখানে রয়েছে জনপ্রিয় ক্যাসিনো গেমস যেমন রুলেট, ব্ল্যাকজ্যাক, জুজু এবং ক্র্যাশ গেমস, যা আপনাকে দেবে এক অনন্য উত্তেজনাপূর্ণ অভিজ্ঞতা। আপনার জয় করা টাকা সহজেই বিকাশ বা নগদে উত্তোলন করতে পারবেন। আমার প্রোমো কোড ব্যবহার করলে দুশো পার্সেন্ট ডিপোজিট বোনাস পেতে এখনই রেজিস্ট্রেশন করুন। এছাড়া সমস্ত আন্তর্জাতিক ম্যাচে কুড়ি পার্সেন্ট নিশ্চিত ক্যাশব্যাক সুবিধা পাবেন। আমার সাবস্ক্রাইবাররা ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত বোনাস পেতে পারেন। তাই রেজিস্ট্রেশনের সময় অবশ্যই আমার প্রোমো কোড ব্যবহার করতে ভুলবেন না। অ্যাপ ডাউনলোড লিঙ্ক এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য আমি মন্তব্যে মানে ডেসক্রিপশানে শেয়ার করব। দেরি করবেন না, দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফির উত্তেজনা উপভোগ করুন এবং মেলবিয়ের সাথে আপনার সুযোগ কাজে লাগান। মানে বরুণ চক্রবর্তী জাস্ট ম্যাজিক দেখালো। আমার মনে আছে এই চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড ঘোষণার আগে সবাই কিন্তু গম্ভীরকে নিয়ে গালাগালি করছিল যে কেন বরুণ চক্রবর্তীকে নেওয়া হলো, কেন এত স্পিনার নেওয়া হলো। আর গম্ভীর কিন্তু তাদের জবাব দিয়ে দিয়েছে যে কেন এত স্পিনার নেওয়া হয়েছে, কেন বরুণ চক্রবর্তীকে নেওয়া হয়েছে। আর আরও একবার প্রমাণিত হয়েছে গৌতম গম্ভীর কিন্তু ক্রিকেটের সবথেকে বড় ব্রেন কিন্তু গৌতম গম্ভীর। তার কিন্তু ক্রিকেটীয় ব্রেন বা ক্রিকেটীয় মস্তিষ্ক কিন্তু দারুণ বা বিশাল বড় বলতে পারো। সুতরাং আবার কিন্তু জবাব দিয়ে দিয়েছে যে কেন এত স্পিনার নিয়ে দুবাই গেছে, কেন বরুণ চক্রবর্তীকে সিলেক্ট করা হয়েছে টিমে। আমি শুধু আমি তো সেই জন্য গতকালকের ম্যাচের সম্পূর্ণ ক্রেডিট আমি গৌতম গম্ভীরকে দিতে চাই। তবে কালকের ম্যাচের স্কোর কার্ড তোমরা সবাই জানো, তো একবার শর্টে তোমাদের আমি জানিয়ে দিই যে ইন্ডিয়া কিন্তু চুয়াল্লিশ রানে ম্যাচটা জিতে নিয়েছে, যেখানে কিন্তু দুশো উনপঞ্চাশে ন উইকেট পড়েছিল টিম ইন্ডিয়ার পঞ্চাশ ওভারে এবং নিউজিল্যান্ড দুশো পাঁচ রানে কিন্তু অল আউট হয়ে যায় নিউজিল্যান্ডের সম্পূর্ণ টিম। তো যাই হোক, ম্যাচটা জিতেছে, পরপর ব্যাক টু ব্যাক তিনটে ম্যাচ জিতলো। টিমটা মারাত্মক মোমেন্টাম, টিমের মধ্যে পজিটিভ একটা ভাইব রয়েছে, সবাই খোশ মেজাজ, সবাই ফর্মে রয়েছে, দুর্দান্ত খেলছে। তবে কালকের ম্যাচটা সবথেকে ইম্পর্টেন্ট হতে চলেছে, কারণ সেমিফাইনালে কিন্তু মুখোমুখি হবে অস্ট্রেলিয়ার। আর ম্যাচটার জন্য তোমরা কতটা এক্সাইটেড ভিডিও নিচে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।